হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকের সকালটা কিন্তু একেবারে আর্লি মর্নিং থেকে শুরু করছি। কাল রাতে বেশ কিছু খাওয়া দাওয়া হয়েছিল, তো প্রথমেই উঠে আমি বাসনগুলো ভালো করে মেজে নিয়েছি। আসলে না বন্ধুরা, এখন ভোরের দিকে একটু একটু শীত লাগছে, তো আমার মনে হচ্ছে আর কিছুদিন পরেই কিন্তু ঠিকঠাক করে শীতটা চলেই আসবে। আর তোমরা জানো, এই শীতের সকালে ঠান্ডা জলে বাসন মাজা এইটা কিন্তু সত্যি অনেক কষ্টের কাজ। সেই কষ্টটা শুধু আমরা মেয়েরাই বুঝি। তবুও কি করা যাবে বলো, সংসারের কাজ তো ফেলে রাখা যায় না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই সব কাজ সেরে নিচ্ছি। বাসন মাজার পর উঠোনটা আর ছাদটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আসলে প্রতিদিনের এই নিয়মগুলো আমি মেনে চলার চেষ্টা করি, কারণ আমি সবসময় মনে করি নিজের সংসারের মঙ্গল চাইলে এই ছোট ছোট কাজগুলো ঠিকভাবে করা দরকার। আর এইভাবে নিজের দায়িত্বটুকু পালন করতে গিয়ে দিনের শুরুটা যেন আরও বেশি অর্থপূর্ণ লাগে। সংসার মানে শুধু কাজ না, ভালোবাসা, যত্ন আর দায়িত্বের একটা মিশ্রণ। তাই আমি চেষ্টা করি প্রতিদিন একটু একটু করে নিজের সংসারটা সুন্দরভাবে গুছিয়ে রাখতে। তো যাই হোক, দেখো আমার একটা ছোট্ট ইন্ট্রো তোমাদের সাথে শেয়ার করে দিই। হ্যালো এভরিওয়ান, আমি সুমিয়া। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল 6টা মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার এই সারা দিনের ছোট্ট একটা মিষ্টি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো, এবং আমাকে যদি এতটুকু ভালোবাসা দিয়ে থাকো তাহলে আমার এই মিষ্টি ব্লগটাই একটা তোমাদের মিষ্টি কমেন্ট রেখে যেও। আর আজকে একটা মজার ঘটনা ঘটেছে জানো তো। প্রতিদিনের মতো আজকেও আমি ভেবেছিলাম একটু শিউলি ফুল কুড়িয়ে আনবো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, কিন্তু আজকে একটাও শিউলি ফুল পাইনি। আর কারণটা জানো, আমরা ঘুম থেকে উঠেছিলাম প্রায় 6টা মতো, কিন্তু তার আগেই কারা যেন সব ফুল তুলে নিয়ে চলে গেছে। নিজের হাতে কষ্ট করে গাছটা লাগিয়েছিলাম, আর যখন দেখি তার ফুলটাই পেলাম না, তখন সত্যি মনটা অনেক খারাপ হয়ে যায়। আমি তো ফুলগুলো দেবতার পায়ে দেওয়ার জন্যই লাগিয়েছিলাম, কিন্তু এখন দেখি বাচ্চা বাচ্চা মেয়েগুলো আসে আর সব ফুল কুড়িয়ে নিয়ে যায়। ওরা দিয়ে কি করে সেটা ওরাই জানে, হয়তো নষ্টই করে ফেলে। তার মাঝে মাঝে মনে হয় যদি একটু বুঝতো আর ফুলগুলো ঠাকুরের পায়ে পড়তো তাহলে না হয় আরও ভালো লাগতো। তো যাই হোক, আজকে আর ফুল পেলাম না, দেখা যাক কাল সকালে পাই কি না। এর মধ্যে কিন্তু আমি উঠোনের সব ঝাড় ঝুড় দিয়ে দিয়েছি, ধোয়া মোছাও কমপ্লিট করে ফেলেছি। তো এখন চলে যাব ছাদের উপরে। আর ছাদে উপরে এসে আসলে বেশ কিছু জামা কাপড় ছিল, তো সকালবেলায় যখন বাসন মাজার পর আমি যখন বাসি কাপড়টা ধুতে গিয়েছিলাম, তো তখন কাপড়গুলোও কিন্তু আমি ধুয়ে ফেলেছি।
আর মানে তো এখন ছাদে এসে সব কাপড় মেলে দিচ্ছি। আসলে ভাবছি দুপুরের মধ্যেই তুলে নেব, কারণ সকাল সকাল কেচে দিলে রোদের গরমে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তবে বেশি সময় রেখে দিলে কিন্তু কাপড়ের রং চটে যায়। তো তাই জন্য আমি কিন্তু সকাল সকাল তোলারই চেষ্টা করব। আর হ্যাঁ, মানে ছাদে যখন উঠেছি তখন গাছগুলোকেও একটু জল দিয়ে দিয়েছি, কিন্তু ওটা তোমাদের দেখাতে পারিনি, কারণ সত্যি কথা বলতে কি প্রত্যেকটা কাজ যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আমার কাজও অনেক দেরি হবে। তো যাই হোক, কাপড়গুলো মেলা এখন কমপ্লিট। আর এখন আমি নিচে চলে এসেছি আর নিজেকে একটু রিল্যাক্স দিতে বসে পড়েছি এক কাপ গরম গরম চা নিয়ে। সকালের কিন্তু এই ব্যস্ততার পর এক কাপ চা যেন সারা দিনের এনার্জি নিয়ে আসে। আজকে ভেবেছি একটু ঘর দুয়ারটা ডিপ ক্লিন করে ফেলবো। অনেক দিন তো আর ঠিক মতো ক্লিন করা হয়নি, সেই পুজোর আগেই শেষবার করেছিলাম। তারপর থেকে পুজো, অতিথি স্বজন, মানে এত লোক আসা যাওয়া, আবার সামনে কালী পুজো আর ভাইফোঁটা, তো বুঝতেই পারছো আবারও অনেক লোকজন আসবে। তাই ভাবলাম এই সময়টা থাকতেই একটু ডিপ ক্লিনটা করে নিই। তো প্রথমেই ভাবছি শোকেসের উপরে যেসব কসমেটিক্স সেগুলো সরিয়ে নেব, আর একটু অদল বদল করলে না ঘরটাও কিন্তু অনেক নতুন লাগে, একটা ফ্রেশ ফিল আসে। আর ধুলো ময়লাগুলো সব ক্লিন করে ফেলবো, তারপর আলমারির কাজগুলোও ধরবো। তো আলমারিটা বাবু এমন অবস্থা করেছে যে কেউ দেখলে বলবে না একটা নতুন, সেখানে মানে যেখানে সেখানে লিখে রেখেছে, তো আঁকিবুকি করেছে। তো আজকে ঠিক করলাম তো একেবারে সময় নিয়ে সব কিছু পরিষ্কার করব। একটা একটা করে মুছে ঝেড়ে গুছিয়ে ফেলবো সব কিছুই। আর শেষে দেখি পরিষ্কার ঝকঝকে ঘরটা দেখলে কিন্তু অনেক ভালো লাগবে, তো তাই না? যেভাবে ঘরটাকে আমরা প্রতিদিন ঝাড়ছি মুছছি, তেমনই নিজের মন থেকেও একটু একটু করে নেতিবাচক ভাবনাগুলো কিন্তু মুছে ফেলা যায়। কারণ আমার কাছে ঘর পরিষ্কার মানে শুধু ধুলো মুছে ফেলা নয়, বরং মনটাকেও একেবারে পরিষ্কার করা। দেখো মানে সংসারে প্রতিদিনই অনেক কাজ, রান্না, কাপড়, ঝাড়ু মোছা শেষই হয় না। কিন্তু আমি সব সময় ভাবি এই ছোট ছোট কাজগুলোই আমাদের জীবনের বড় বড় সুখের ভিত্তি তৈরি করে। একটা পরিষ্কার ঘর মানে শুধু সুন্দর পরিবেশ নয়, একটা শান্ত মনও বটে। তাই যতই ক্লান্তি থাক না কেন আমি চেষ্টা করি দিনটা গুছিয়ে শেষ করতে, কারণ গুছিয়ে নেওয়া মানেই নিজেকে নতুন করে প্রস্তুত করা আগামী দিনের জন্য। আসলে আমাদের জীবনও তো অনেকটা ঘরের মতো, তাই না? যতই ঝামেলা জমে থাকুক, যতই ধুলো পড়ুক, যদি আমরা ধৈর্য ধরে একটু একটু করে গুছিয়ে যাই তাহলেই জীবনটা আবার নতুন করে চকচক করবে। সময় একটু বেশি লাগবে, কিন্তু একবার তুমি নিজের ভেতরটা পরিষ্কার করতে শুরু করলে তোমার চারপাশটাও উজ্জ্বল হয়ে উঠবে।
আমি সব সময় বলি, মানে ঘর পরিষ্কারের মতো মন পরিষ্কার করাটাও একটা অভ্যাস। যেমন ধুলো পড়লে আমরা তো সঙ্গে সঙ্গে ঝাড়ু দিই, তেমনই কারো কথায় কষ্ট পেলে নিজের মনেও একটা ঝাড়ু চালিয়ে দাও, ছেড়ে দাও, মুছে ফেলো, নতুন করে শুরু করো। কারণ মনটা পরিষ্কার থাকলে ছোট্ট ঘরটাও প্রাসাদের মতো মনে হয়। তো আজকের মতো দেখো আমার মানে বেডরুমটা কিন্তু ঝাড়ু দেওয়া প্রায় আর মোছা কমপ্লিট হয়ে গিয়েছে।
আর আজকে রান্না বান্নাটা আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, কারণ এই যে সংসারের পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে রান্নাটা একান্তই নিজের মনে আজ অফ ক্যামেরাতেই করেছি। আর কারণ আগেই তো বললাম সব কিছু তো আর ক্যামেরাতে তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। আসলে কি বলো তো, এতটাই দেরি আজকে তাড়াহুড়োর মধ্যে রান্না বান্নাটা নিজের মনে কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো সব কাজ কিন্তু ক্যামেরার মধ্যে ধরে রাখাটা সম্ভব হয় না, তাই কিছু কিছু সময় একটু কিন্তু ব্রেক নিতে হয়। তাই ভাবলাম আজকে রান্নার ভিডিওটা একটু স্কিপ করে চলে যায়। তো যাই হোক, এখন আমি গ্যাস ওভেন, রান্নাঘর সব কিছুই পরিষ্কার করে নিয়েছি।
তো যাই হোক, এখন আমি দেখো চলে এসেছি ওপরে, আর ওপরের কিন্তু বারান্দা ঘরগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে নেব। আমরা যারা ইউটিউবের মতো প্ল্যাটফর্মে কাজ করছি, বিশেষ করে আমরা মেয়েরা, তো আমাদের মধ্যে অনেকেই প্রতিদিন পরিশ্রম করছি, তো ভিডিও করছি, রান্না করছি, সংসারও সামলাচ্ছি, নিজের মানে প্যাশনটা ধরে রাখার চেষ্টা করছি। কিন্তু অনেক সময় দেখি পরিবার থেকে বা সমাজ থেকে কেউ কেউ আমাদের কাজের গুরুত্বটা বোঝে না। অনেকে কথা বলে, এসব করে কি হবে, তুমি তো ইউটিউবে কিছুই পাচ্ছ না, এই রকম কত কথা শুনতে হয়, তাই না? তো মানে কিন্তু আমি একটা কথাই বলি যে মেয়ে নিজের পরিশ্রমে নিজের মতো করে কিছু করতে চায়, তো তাকে কখনো থামানো যায় না। একদিন না একদিন তার সেই চেষ্টা আলো হয়ে জ্বলবেই। দেখো আমি আজকে ওপর ঘরটা পরিষ্কার করছি, কারণ ওপরের অনেক ধুলো, অনেক পুরনো জিনিস পড়েছিল। মনে হচ্ছিল এই ঘরের মতোই আমাদের জীবনেরও অনেক অংশ ধুলোর নিচে চাপা পড়ে থাকে। তো সমাজের কথায়, অন্যের রায়ে, নিজের ভয় আর সন্দেহে আমরা নিজেদের ভেতরের আলোটা ঢেকে ফেলি। কিন্তু একবার তুমি যদি নিজের ভেতরটা পরিষ্কার করতে শুরু করো, তো নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে দেখবে তুমি নিজেই তোমার জীবনটা নতুন করে সাজাতে পারছো। তো সবচেয়ে বড় কথা, অন্যের কথায় কান দিও না।
তোমার কাজ যদি তোমাকে শান্তি দেয়, তোমার চেষ্টা যদি তোমার হৃদয় থেকে আসে, তাহলে তুমি ইতিমধ্যেই সফল। কারণ সাফল্য শুধু সংখ্যা নয়, সেটা হচ্ছে তোমার চেষ্টা, তোমার ধৈর্য আর তোমার নিজের প্রতি বিশ্বাস। তো তোমাদের সাথে অনেক কথা বললাম, তো অনেক কথা বলতে বলতে আজকের মতো দেখো ওপরের ঘরগুলোও কিন্তু পরিষ্কারও হয়ে গিয়েছে আর মনটাও যেন অনেকটা হালকা লাগছে, কারণ শুধু ঘর নয়, নিজের ভাবনাটাকেও একটু যেন ঝাড়া মোছা করলাম। তো যাই হোক, সবথেকে বড় কথা তোমাদের এই কথাগুলো বলার আমার একটাই উদ্দেশ্য, তো অন্যের কথায় কান দিও না। তোমরা কাজ যদি তোমাকে শান্তি দেয়, তো তোমার চেষ্টা যদি তোমার হৃদয় থেকে আসে, তাহলে তুমি ইতিমধ্যেই কিন্তু সফল। কারণ সাফল্য শুধু সংখ্যা নয়, আমি তো আগেই বললাম। তো দেখো এগিয়ে যাও, কারণ গল্পটা একদিন অনেকের প্রেরণা হবে। তোমাদের বলি, তোমরা থেমো না। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, বিশেষ করে যারা প্রতিদিন নিজের স্বপ্ন নিয়ে লড়ছো, তো তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু আমার এই কথাগুলো বলা। তো যাই হোক, তো আজকের মতো অনেক কথা বলেই ফেললাম, তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো একদিন না একদিন সফলতা তোমার দরজায় ঠিক কড়া নাড়বে। তো যাই হোক, চলো তাহলে দেখা হবে পরের ব্লগে। টাটা।